দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি মোহনবাগান মাঠে এবং যেমনটা জানেন যে মোহনবাগানে আজকে ওপেন প্র্যাকটিস এবং যদি দেখাই সেই সিনারিওটা, পিছনে মোহনবাগান দল অনুশীলন করছে এবং এই দিকেই কিন্তু মোহনবাগান সমর্থকেরা কন্টিনিউ স্লোগান দিয়ে যাচ্ছে। তবে যে থাম্বনেল বা যে হেডলাইন দেখে আপনারা এসছেন এই ভিডিওটি দেখতে, সেটা হলো Jamie MacLaren. মোহনবাগান সমর্থকেরা অনেক দিন ধরে অপেক্ষা করছেন কবে Jamie MacLaren অনুশীলনে নামবেন, কবে জেমি ম্যাকলারেনের পায়ে বল দেখা যাবে এবং কবে দলের সাথে অনুশীলন করতে দেখা যাবে জেমি ম্যাকলারেনকে। সেই ভিডিওই কিন্তু এবারে একদম সরাসরি সবার আগে আপনাদের জন্য নিয়ে এলাম। আর দেখুন কিভাবে Jamie MacLaren তার সতীর্থদের সাথে অবশেষে বল পায়ে অনুশীলন শুরু করেছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, যখন অনুশীলন শুরু হয় তখন কিন্তু গোটা দল যখন একদিকে প্র্যাকটিস করছে বল পায়ে মাঠে নামার আগে, অন্যদিকে কিন্তু তখন Jamie MacLaren আলাদাভাবে রিহ্যাব করছিলেন এবং তারপর বল পায়ে কিছুক্ষণ অনুশীলন একাকী করেন। আর তারপরে কিন্তু গোটা দলের সাথে ঠিক এই মুহূর্তে যখন ভিডিওটি করছি তখনই কিন্তু দলের সাথে যোগ দিয়ে অনুশীলন শুরু করে দিলেন Jamie MacLaren. এবং জানি না কতটা কথা শুনতে পাচ্ছেন সমর্থকদের স্লোগানে, কিন্তু এই দিকটা যদি আরেকবার দেখাই, এই ঠিক পিছনেই কিন্তু রয়েছেন Jamie MacLaren এবং তার সতীর্থরা। তো চলুন জেমি ম্যাকলারেনের বল পায় সতীর্থদের সাথে অনুশীলনের বিশেষ বিশেষ কিছু মুহূর্ত।
যেমনটা দেখলেন Jamie MacLaren তিনি কিন্তু বল পায়ে তার গোটা দলের সাথে অনুশীলনে নেমে পড়েছেন এবং আমরা যেটা দেখলাম যে শুধু অনুশীলন করাই না, তিনি কিন্তু শর্ট পাসিংয়ের যে ড্রিলটা হচ্ছে সেই ড্রিলেও কিন্তু অংশগ্রহণ করে ভালো মতোই প্র্যাকটিস করছিলেন Jamie MacLaren. তবে এই ভিডিওর শেষটা হয়তো মোহনবাগান সমর্থকদের জন্য খুব একটা আনন্দদায়ক হবে না। তার কারণ হচ্ছে মোহনবাগানের যখন অনুশীলন চলাকালীন সিচুয়েশন প্র্যাকটিস শুরু হয়, সেই সিচুয়েশন প্র্যাকটিস শুরু হতেই কিন্তু তিনি একটা সাইডে গিয়ে বসে পড়েন, সাইড লাইনে বসে পড়েন এবং ঘাড়ে তিনি আইস প্যাক দিতে আমরা কিন্তু দেখতে পাই। সেই ফুটেজ অবশ্যই আপনাদের জন্য থাকলে এবং এই মুহূর্তে তিনি কিন্তু একদম সাইড লাইনে একা বসে আছেন এবং বসে তার সতীর্থদের অনুশীলন দেখছেন এবং তার সাথে ঘাড়ে কিন্তু তিনি আইস প্যাক দিচ্ছেন। আর এই এই সিচুয়েশনটা দেখে কিন্তু আমরা এইটা আন্দাজ করতেই পারি যে আজকে ন তারিখ হয়ে গেছে এবং তেরো তারিখের প্রথম ISL ম্যাচ, সেক্ষেত্রে সম্ভবত প্রথম ম্যাচে অর্থাৎ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কিন্তু ম্যাকলারেনকে দেখা যাবে না। প্রায় এক প্রকার নিশ্চিত হয়েই যায়, যেহেতু এখনও পুরোপুরি মেন টিমের সাথে পুরোদমে অনুশীলনটা শুরু করলেও শেষ করতে পারছেন না এবং বারংবার ঘাড়ের তার সমস্যাটা হচ্ছে, আইস প্যাক দিতে হচ্ছে, তাই হয়তো কোচ হোসে মলিনা রিস্ক নেবেন না ম্যাকলারেনকে নিয়ে। তবে ম্যাকলারেন কিন্তু আজকে এই চোট পেয়ে বসে, মানে অর্থাৎ ঘাড়ের টান নিয়ে বসে পড়ার আগে পর্যন্ত কিন্তু যথেষ্টই মনোযোগ সহকারে এবং যথেষ্টই কঠোর অনুশীলন করলো তার দলের সাথে। এবং যা দেখতে পেলাম যে ওয়ান টু পাসিং হোক কিংবা শর্ট পাসিং হোক, সব ক্ষেত্রেই কিন্তু বেশ সচল Jamie MacLaren. অর্থাৎ ঘাড়ের যে টান, সেই টানটা পুরোপুরি সেরে গেলেই কিন্তু স্বমহিমায় দেখা যাবে জেমি ম্যাকলারেনকে। এই ছিল মোহনবাগানের আজকের জেমি ম্যাকলারেনের প্র্যাকটিসের সব আপডেট। যদি এরপরও কোনো আপডেট হয় অবশ্যই আপনাদের জন্য থাকবে। তবে Jamie MacLaren তিনি কিন্তু আজকে মোহনবাগান ফুল স্কোয়াডের সাথে অনুশীলন শুরু করেন এবং তারপর সিচুয়েশন প্র্যাকটিস শুরু হতেই তিনি কিন্তু আইস প্যাক তার ঘাড়ে লাগিয়ে তিনি সাইড লাইনে বসে পড়েন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।